এবার জানাবো খবরের বিস্তারিত। আপনাদের সাথে আছি আমি রেদওয়ান আহমেদ। কোনো রাজনৈতিক দলের কথায় নয়, নির্বাচন হবে সময় মতো। সেই ভোটে অস্ত্রবাজি আর বুথ দখলের স্বপ্ন হবে দুঃস্বপ্ন, জানালেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. তিনি বলেন, পিআর পদ্ধতির ভোটের বিধান সংবিধানে নেই, সংবিধানের বাইরে যাওয়ার সুযোগ নেই কমিশনের।
শনিবার সকালে রাজশাহী আঞ্চলিক লোকপ্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রে আসেন প্রধান নির্বাচন কমিশনার। রাজশাহী অঞ্চলের নির্বাচন কর্মকর্তাদের সাথে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে করেন মতবিনিময়। জানান, সময় মতো ভোট হবে, ফেব্রুয়ারিতে নির্বাচনের জোর প্রস্তুতি চলছে।
একটা সুষ্ঠু সুন্দর গ্রহণযোগ্য নির্বাচনের জন্য যে প্রতিশ্রুতি জাতিকে আমরা দিয়েছি, সর্বশক্তি দিয়ে প্রফেশনালি একদম পেশাগত দক্ষতার সাথে ইনশাল্লাহ আমরা এটা মোকাবেলা করব। আগামী ফেব্রুয়ারি মাসে রমজান মাসের আগে নির্বাচন যাতে সুষ্ঠু সুন্দরভাবে হয় সেটাকে সামনে রেখে আমরা সেভাবে প্রস্তুতি নিচ্ছি।
পিআর পদ্ধতি নিয়েও কথা বলেন সিইসি।
পিআর পদ্ধতি তো বিভিন্ন রাজনৈতিক দল দাবি করতেছে, এটা তো আমাদের কনস্টিটিউশনে নাই, এর বাইরে আমরা যেতে পারি না।
ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের বিষয়ে কথা বলেন প্রধান নির্বাচন কমিশনার।
আওয়ামী লীগের তো রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ, বিচার জন্য অপেক্ষা করতে হবে আমাদের, বিচারের রায় কি আসে সেটা আমাদেরকে দেখতে হবে।
ভোটের সময় আইন শৃঙ্খলা পরিস্থিতি থাকবে নিশ্ছিদ্র নিশ্চিত করে সিইসি বলেন, যারা বাক্স দখল করার স্বপ্নে বিভোর তাদের স্বপ্ন ভঙ্গ হবে।
স্ট্রাইকিং ফোর্স উইদাউট স্ট্রাইক, কিন্তু এবারে স্ট্রাইক করা হবে। সেনাবাহিনী যাতে আইন শৃঙ্খলা বাহিনীর সংজ্ঞায় অন্তর্ভুক্ত হয় সে উদ্যোগ আমরা নিয়েছি।
Sourav Habib, DBC news, Rajshahi.
নির্বাচন ঘিরে কোনো অস্ত্র যেন দেশের বাইরে থেকে ঢুকতে না পারে সেজন্য সীমান্তে নজরদারি বাড়ানো হয়েছে, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। অতীতের যে কোনো সময়ের থেকে সীমান্ত এখন নিরাপদ বলেও দাবি করেন তিনি। সকালে গাবতলী বিএডিসি বীজ প্রক্রিয়াকরণ কেন্দ্র পরিদর্শন করে স্বরাষ্ট্র উপদেষ্টা আরও জানান, নির্বাচনের জন্য সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে। প্রধান উপদেষ্টার ঘোষণা অনুযায়ী নির্বাচন হবে, আর জনগণ নির্বাচনমুখী হলে কোনো ষড়যন্ত্রে কাজে আসবে না বলেও মন্তব্য তার। বলেন, দেশে কোনো ধরনের নিরাপত্তা সংকট নেই, নির্বাচন ঘিরে দেশে কোনো অস্ত্রের চালান না আসে সে বিষয়ে সতর্ক রয়েছে আইনশৃঙ্খলা বাহিনী।
সব ধরনের পদক্ষেপই নেওয়া হবে, শুধু নির্বাচনে না, অন্য সময় যেন কোনো অস্ত্র ঢুকতে না পারে এই জন্যই সবসময় পদক্ষেপ নেওয়া হবে। ইলেকশনের আগে আমরা আশা করতেছি প্রায় অস্ত্রই আমরা উদ্ধার করে ফেলব। নির্বাচনের প্রস্তুতি যেভাবে নেওয়া দরকার আমরা ওভাবে প্রস্তুতি নিচ্ছি। আল্লাহ দিলে ফেব্রুয়ারি মাসে নির্বাচন করতে আমাদের কোনো ধরনের অসুবিধা হবে না।
দেশের রাজনৈতিক সংকটের অন্যতম কারণ দুর্নীতি। রাতারাতি সবকিছু সংস্কার হবে এমনটি ভাবার কারণ নেই বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার জাতীয় প্রেস ক্লাবে সামাজিক সুরক্ষা কতটা সুরক্ষিত শীর্ষক আলোচনায় সভায় মির্জা ফখরুল আরও বলেন, রাষ্ট্রকাঠামো ও অর্থনীতি সংস্কারের যে কথা বলা হচ্ছে তা কাটিয়ে উত্তরণ সম্ভব হবে বলে হবে, তবে তা সময় সাপেক্ষ।
এ সময় তিনি আমলাতান্ত্রিক সিস্টেম কাঠামো পরিবর্তন করার উপর জোর দেন। বলেন, বৈষম্যহীন সমাজের কাছাকাছি যেতে পারলেও জুলাই অভ্যুত্থানের আকাঙ্ক্ষা পূরণ হবে।
পরেও আমরা যে এই দেশে কিন্তু এই 2025-এ এসে গত 15 বছর তুলে ধরে বাংলাদেশের গিনি কোএফিসিয়েন্ট যেটা 2000।
দীর্ঘদিনের যে সমস্ত অনাচার, অবিচার, নৈরাজ্য, দুর্নীতি, দুরাচার, সেগুলোকে কাটিয়ে একদিনে সুন্দর করে একটা রাষ্ট্র আমরা তৈরি করব, এটা মনে করার কোনো কারণ আছে বলে আমি মনে করি। বিচ্ছিন্নভাবে কোনো কিছুই করা যায় না।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
ডাকসু নির্বাচনে ছাত্র শিবিরের কার্যনির্বাহী সদস্য প্রার্থী জয়েন উদ্দিন সরকার তন্ময়কে শিবিরের প্যানেল ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট থেকে বাদ দেওয়া হয়েছে। সম্প্রতি তার লেখা একটি ফেসবুক স্ট্যাটাস সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হলে সমালোচনার ঝড় ওঠে। স্ট্যাটাসে তিনি বীরশ্রেষ্ঠ মতিউর রহমানকে নিয়ে বিতর্কিত মন্তব্য করেন। বিষয়টি ঘিরে ব্যাপক প্রতিক্রিয়া তৈরি হলে শুক্রবার রাতে ঐক্যবদ্ধ শিক্ষার্থী প্যানেল থেকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত জানানো হয়। একই সঙ্গে প্রচারণার ব্যানার থেকেও তার ছবি বাদ দেওয়া হয়। তবে অভিযুক্ত তন্ময় দাবি করেন, এটি ভিত্তিহীন ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত প্রচারণা। আগেই তিনি পোস্টটি ডিলিট করেছিলেন। ডাকসু নির্বাচন নিয়ে বেশ সরব ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। অমর একুশে হলে আছেন সহকর্মী সুলতানা স্বর্ণা। বিস্তারিত জানাতে যুক্ত হচ্ছেন তিনি আমাদের সাথে। স্বর্ণা, বাতিল হওয়া মনোনয়নপত্র পুনর্বহালের জন্য আবেদনের শেষ দিন আজ, এ সম্পর্কে কি তথ্য আছে জানতে চাই, আর নির্বাচনী আমেজ কেমন দেখছেন ক্যাম্পাসে?
রেদওয়ান, আজ বিকেল 4টা পর্যন্ত মনোনয়নপত্র বাতিল যে 47 প্রার্থীর করা হয়েছে তাদের কিন্তু আপিল করার শেষ সময়, এবং এখন পর্যন্ত আমাদের কাছে থাকা তথ্য মতে গতকাল 28 জন আপিল করেছিলেন এবং আজ সকাল থেকে 5 জন এখন পর্যন্ত, অর্থাৎ দুপুর 1টা পর্যন্ত 5 জন চিফ রিটার্নিং কর্মকর্তার কাছে কিন্তু তারা তাদের আপিলটি দিয়েছেন। এবং তার পাশাপাশি যদি যুক্ত করি, আপিল করার পরেও কিন্তু তাদের যাচাই বাছাই চলমান থাকবে। চূড়ান্ত যে যাচাই বাছাই সেই প্রক্রিয়া কিন্তু এখনো চলমান। তবে এই প্রক্রিয়া যতক্ষণ চলমান রয়েছে ততক্ষণ কোনো প্রার্থী প্রচার প্রচারণায় অংশগ্রহণ করতে পারবে না, সেটি কিন্তু তাদের আচরণবিধির একদমই লঙ্ঘন হয়। এবং তার পাশাপাশি যদি যুক্ত করি, কোনো ব্যানার ফেস্টুন টানানোরও কিন্তু এখন পর্যন্ত কোনো সুযোগ নেই প্রার্থীদের ক্ষেত্রে। তবে আমরা বিভিন্ন জায়গায় কিন্তু দেখেছি, বিভিন্ন জায়গায় লিফলেট বিতরণ না হলেও বিভিন্ন ব্যানার ফেস্টুন কিন্তু টানিয়েছেন অনেক প্রার্থী। সেগুলো গতকাল রাতে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কিন্তু অপসারণের নির্দেশ দিয়েছেন। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমের কথা আপনি বলছিলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে কিন্তু আমরা দেখেছি বিভিন্ন শিক্ষার্থী, বিভিন্ন প্রার্থী তাদের প্রচারণার কাজ চালিয়ে যাচ্ছেন এবং এটি নিয়ে আমরা যখন আচরণবিধি লঙ্ঘন হচ্ছে কিনা এই প্রশ্ন করেছিলাম চিফ রিটার্নিং কর্মকর্তাকে, তিনি কিন্তু জানিয়েছেন যেহেতু এটি সামাজিক যোগাযোগ মাধ্যম কেন্দ্রিক, যেহেতু ক্যাম্পাসের ভেতরে কোনো গণসংযোগ হচ্ছে না, তাই কিন্তু তিনি এটিকে আচরণবিধির সরাসরি লঙ্ঘন বলে অভিহিত করেননি। তবে আমরা আছি বর্তমানে অমর একুশে হলে এবং এখানে থেকে কিন্তু ছাত্র দলের যে প্যানেলটি রয়েছে সেই প্যানেলের কয়েকজনের প্রার্থীর বের হওয়ার কথা রয়েছে এবং কুশল বিনিময় করার কথা রয়েছে। এবং আমরা দিনভর আজ থাকবো ঢাকা ইউনিভার্সিটি ক্যাম্পাসে, বিভিন্ন শিক্ষার্থীদের সাথে কথা বলার চেষ্টা করব এবং তার পাশাপাশি প্রার্থীদেরও কিন্তু তাদের সাথেও কথা বলার চেষ্টা করব। রেদওয়ান, বর্তমানে এই ছিল আমার কাছে সবশেষ।
সুলতানা স্বর্ণা, আপনাকে অনেক ধন্যবাদ। পরবর্তীতে আবারও যুক্ত হব প্রয়োজন আপনার সাথে। জুলাই সনদের খসড়া সম্পর্কে এনসিপির পর্যবেক্ষণ জানাতে সংবাদ সম্মেলন চলছে এনসিপির বাংলা মোটর কার্যালয়ে। আমরা এখন সরাসরি চলে যাচ্ছি।
তাই মূল সংবিধান ব্যতি রেখে যত সংশোধনী নিয়ে আসা হোক, যত প্রস্তাবনা নিয়ে আসা হোক, সেগুলোকে হাইকোর্টে চ্যালেঞ্জ করা যায়, সুপ্রিম কোর্টে সেটার ব্যাপারে ব্যাখ্যা চাওয়া যায় এবং সুপ্রিম কোর্ট সে ব্যাখ্যাগুলো দিতে পারে। তো এই সম্ভাবনার জায়গাটা এখনো রয়ে গেছে। তাতে করে যদিও অঙ্গীকার করা হয়, সেটা জুরিসপ্রুডেন্সের যে নীতি সেটার সঙ্গে সঙ্গতিপূর্ণ হয় না। এ কারণেই জুলাই সনদের কার্যকারিতাকে যদি নিশ্চিত করতে হয়, এলএফও করতে হবে। এলএফও করার মধ্য দিয়ে গণপরিষদ নির্বাচনের আয়োজন করতে হবে এবং জুলাই সনদে যে বিষয়গুলোতে আমরা একমত হয়েছি সেগুলোকে গাইডিং প্রিন্সিপাল হিসেবে গ্রহণ করে নতুন সংবিধানে সেগুলোকে যুক্ত করতে হবে। আমরা ঐক্যমত্য কমিশনে যে নীতিগত বিষয়গুলোতে একমত হয়েছি সেই বিষয়গুলোর টেক্সট কিভাবে রেডি হবে সেই বিষয়গুলো নিয়ে ঐক্যমত্য কমিশনে আলোচনা হয় নাই। আমরা গণপরিষদ নির্বাচনের মধ্য দিয়ে যারা প্রতিনিধি আসবেন তারা সেই টেক্সটটা রেডি করবেন এবং আমরা দেখি যে যতগুলো জায়গায় আসলে পরিবর্তন করতে হবে তাতে বর্তমান সংবিধানের 60 থেকে 70 বা তারও বেশি অনুচ্ছেদ সেগুলোতে পরিবর্তন নিয়ে আসতে হবে। এই এত বৃহৎ পরিবর্তন সেটা আসলে সংবিধান পুনর্লিখন করারই সমান। যখন আমরা সংবিধানকে আসলে শুরু থেকে শেষ পর্যন্ত নতুন করে লিখতেই আমাদের হচ্ছে, সেখানে নতুন সংবিধানের প্রবর্তন করা, গণপরিষদ নির্বাচনের মধ্য দিয়ে নতুন সংবিধান প্রণয়ন করা, সেখানে অনেকে কেন বাধা দেখেন?